यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदत्मानं सृजम्यहम्। परित्राणाय সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
হ্যাঁ স্যার, টাকাটা দিয়ে এসছি।
বল, টাকাটা নিয়েছে?
হ্যাঁ, সুড্ডাটা একটুখানি বদমাশি করছিল, তবে নিয়ে নিয়েছে।
Very good. হ্যাঁ, যা তেদর লোক, কোনো কিছুই তো বুঝতেই চায় না। যাই হোক শোন, তোদের পাওনা টাকাটা তোরা পেয়ে যাবি।
রাত্রে আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি যাব।
Okay sir, okay.
যাক বাবা, অনেকদিন ধরে মাথায় একটা টেনশন ছিল, টেনশনটা আজকে নামলো মাথা থেকে, বুঝলে? আরে তোমাদের ওই গুরু ভাই বহুদিন ধরে আমার কাজের বাঁধা হয়ে দাঁড়িয়েছে।
কেন? আমাদের গুরু ভাই তোমার কোন পাকা ধানে মই দিতে গেলেন?
কিছুই না, ওনার ছোট্ট কয়েক কাঠা জমির উপর একটা বাড়ি আছে। ওই জমিটা যদি আমি পাই তাহলে আমার ষোলো কাটার প্রজেক্টটা ফাইনাল হয়ে যায়। তা না, নানা রকম সেন্টিমেন্টাল কথা বলে বেড়াচ্ছি।
সেন্টিমেন্টাল কথা? হুম, তো কি সেন্টিমেন্টাল কথা বললেন উনি?
উনি বলছেন ওনার ওই বাড়িতে নাকি ওনার ঠাকুরদার গুরুদেব তোমাদের ওই গুরু মহারাজ নাকি আসতেন। রাবিশ, গুরু মহারাজ।
তার মানে ওই বাড়িতে গুরু মহারাজের পদধূলি পড়েছে?
রঘু, দেখ তো একবার কে এলো।
বাবু, একটা বুড়ো মতো লোক এসেছে আপনার সঙ্গে দেখা করতে।
ঠিক আছে, তুই ওনাকে ওপরে বসা, আমি আসছি।
আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তুমি এই প্রজেক্টটা ছেড়ে দাও। মানে আমি জানি তোমার অনেক টাকার ক্ষতি হবে, কিন্তু দেখো গুরু মহারাজ ঠিক তোমার ভালো করবেন।
আমি চাই না আমার বিজনেসের ব্যাপারে তুমি কোনো রকম ইন্টারফেয়ার করো, ওকে?
খেয়ে যাও।
কি ব্যাপার? আপনি
আপনি আমাকে কি মনে করেন? আপনারা তো সাহস হলো কি করে দুটো গুন্ডা পাঠিয়ে আমাকে টাকা দিতে? এই নিন আপনার টাকা।
আপনি কত বড় ভুল করছেন সেটা কিন্তু আপনি জানেন না।
ভুল করছি কি ঠিক করছি সেটা আমি বুঝে নেব।
দাঁড়ান,
আপনার কোনো কথাই আমি রাখতে পারলাম না। আমাদের পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত ওই ভিটে আমি কিছুতেই বেচতে পারবো না। নমস্কার।
হ্যালো।
কি আরে কি করছো? মারছো কেন?
এই এই মারছো কেন ওকে?
মারছো কেন?
আবে ওই ওই ওরে শালা জানে মেরে দেবো বুঝলি।
মারছো কেন?
চল চল চল।
গুরু তোমার আমি তোমার, আমি তোমারই তো আমি। গুরু তোমার আমি তোমার, আমি তোমারই তো আমি। আবার তুমি আমার, আমি তোমার, আমার সকল তুমি। আবার তুমি আমার, আমি তোমার, আমার সকল তুমি। গুরু তোমার আমি তোমার, আমি তোমারই তো আমি। প্রভু আমি রথ তুমি রথী, আমার সকল কাজে তুমি সাথী। আমি রথ তুমি রথী, সকল কাজে তুমি সাথী। গুরু তোমার বলে সবাই চলে যেমন চালাও তুমি। গুরু তোমার বলে সবাই চলে যেমন চালাও তুমি। বাড়ি বিনা মিন যেমন, তুমি ছাড়া আমি তেমন। বাড়ি বিনা মিন যেমন, তুমি ছাড়া আমি তেমন। আমার প্রাণের জ্বালা যায় কি বলা জানে অন্তর জামি। আমার প্রাণের জ্বালা যায় কি বলা জানে অন্তর জামি। গুরু তোমার আমি তোমার আমি তোমারই তো আমি। লতা যেমন তরু ঘিরে জড়িয়ে ধরে থাকে তারে, লতা যেমন তরু ঘিরে জড়িয়ে ধরে থাকে তারে, তেমন লতার মতো হৃদয় রতন তোমায় জড়িয়ে আমি। তেমন লতার মতো হৃদয় রতন তোমায় জড়িয়ে আমি। গুরু তোমার ধনে আমি ধনী, তোমার জ্ঞানে আমি জ্ঞানী, তোমার ধনে আমি ধনী, তোমার জ্ঞানে আমি জ্ঞানী। আমার মাতা পিতা বন্ধু ভ্রাতা সকলি তো তুমি, আমার মাতা পিতা বন্ধু ভ্রাতা সকলি তো তুমি। গুরু তোমার আমি তোমার আমি তোমারই তো আমি। আমার প্রাণ তুমি প্রিয় তুমি, ভক্তি তুমি মুক্তি তুমি, প্রাণ তুমি প্রিয় তুমি, ভক্তি তুমি মুক্তি তুমি, আমার সাধন তুমি ভজন তুমি, তুমি হৃদয় স্বামী। আমার সাধন তুমি ভজন তুমি, তুমি হৃদয় স্বামী। গুরু তুমি বিনে কে আর আছে, আমার যা কিছু সব তোমার কাছে, তুমি বিনে কে আর আছে, আমার যা কিছু সব তোমার কাছে। এবার আমার আমি নাও গো তুমি, তোমার হলাম আমি। এবার আমার আমি নাও গো তুমি, তোমার হলাম আমি। গুরু তোমার আমি তোমার আমি তোমারই তো আমি। গুরু তোমার আমি তোমার আমি তোমারই তো আমি।
আবার তুমি আমার, আমি তোমার, আমার সকল তুমি। আবার তুমি আমার, আমি তোমার, আমার সকল তুমি। গুরু তোমার, আমি তোমার, আমি তোমারই তো আমি। গুরু তোমার, আমি তোমার, আমি তোমারই তো আমি। গুরু তোমার, আমি তোমার, আমি তোমারই তো আমি।
কি অ্যাক্সিডেন্ট? ঠাকুর, কেন এত বড় শাস্তি দিলে? আমি কি অপরাধ করেছিলাম? অপরাধ তো ও করেছিল, তবে কেন কেন দিলে এত বড় শাস্তি?
মা, মারে, অতি লোভ কখনোই ভালো নয়। অতি লোভ করার জন্য আজ তোর স্বামীর এই অবস্থা। সৎ পথে থাকতে বল, দেখবি অন্ধকারেও ঠিক আলোর দিশা খুঁজে পাবে। যা, ভুবনের কাছে ক্ষমা চেয়ে আয়। যা, যা মা।
ভুবন কাকা, তুমি ওকে ক্ষমা করে দাও ভুবন কাকা, তুমি ওকে ক্ষমা করে দাও। ও যে অনেক শাস্তি পেয়েছে, অনেক শাস্তি পেয়েছে, তুমি ওকে ক্ষমা করে দাও। ও বলেছে, ও বলেছে তোমার এই ভিটে মাটি ও কিচ্ছু নেবে না, ও সব ফিরিয়ে দেবে। ভুবন কাকা তুমি ওকে ক্ষমা করে দাও, ভুবন কাকা তুমি ওকে ক্ষমা করে দাও। ভুবন কাকা।
ভগবান তোদের মঙ্গল করুক। গুরু মহারাজের আশীর্বাদ সব সময় তোদের সঙ্গে থাকবে। তোরা ভালো থাক, ভালো থাক, তোরা ভালো থাকিস।